নমস্কার, দুনিয়াদারিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সোনিয়া। ভাবুন তো, একটা গরিব দেশের মেয়েদের খুব দরকার ছিল একটা ওষুধ, যাতে সে অনাকাঙ্ক্ষিতভাবে মা না হয়ে যায়। ওষুধ ছিল, কিন্তু সেই ওষুধ পৌঁছলো না, কারণ সেই ওষুধগুলো ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? কেন নিয়ে যাওয়া হচ্ছে? জ্বালিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, ঠিক শুনলেন, আমেরিকা এখন লাখ লাখ টাকার কন্ট্রাসেপটিভ বা জন্ম নিয়ন্ত্রণ ওষুধ আগুনে পুড়িয়ে ফেলছে। জন্ম নিরোধক ওষুধ আগুনে পুড়িয়ে ফেলছে। কিন্তু কেন? এর পেছনে কারা রয়েছে? আর এক্ষেত্রে ক্ষতি হচ্ছে কার? এই ঘটনার শুরু 2025-এর জানুয়ারিতে। আমেরিকার president donald trump তিনি আবার ক্ষমতায় এলেন। আর এসেই তিনি কি করলেন? বন্ধ করে দিলেন usaid নামে একটি সংস্থার ফান্ডিং। এই usaid হলো একরকম সাহায্য, যেটা আমেরিকা গরিব দেশগুলোকে পাঠায়। ওষুধ, খাবার, স্বাস্থ্যসেবা ইত্যাদি দিয়ে তারা সাহায্য করে। কিন্তু এই ফান্ড বন্ধ হওয়াতে ক্ষতি হলো প্রায় $10 মিলিয়ন contraceptive pill আটকে গেল বেলজিয়ামের একটি গুদামে। এই সব ওষুধ, জন্মনিরোধক ট্যাবলেট, ইমপ্লান্ট আর IUD, সেগুলো কাদের জন্য ছিল? বাংলাদেশ, আফ্রিকার মতো গরিব দেশ, ছোট ছোট দ্বীপ, এই সব জায়গার মেয়েদের জন্য। ওষুধগুলো ওয়্যারহাউসে পড়ে থাকলো মাসের পর মাস, কিন্তু কেউ সেগুলো নিতে পারল না। জাতিসংঘের UNFPA আর কিছু NGO প্রস্তাব পাঠালো, তারা এই ওষুধগুলো কিনে নিতে চায়, অন্তত গরিব দেশে পাঠিয়ে দেওয়ার জন্য। কেউ কেউ বলল ইউসেডের নাম বাদ দিয়ে প্যাকেট বদলে দিই, আমরাই খরচ দেব। কিন্তু না, আমেরিকা কি বলল? আমেরিকা বলল না, আমরা এগুলো বিক্রি করব পুরো দাম নিয়েই, আর তাও নির্দিষ্ট কিছু দেশকে নয়। এত চাপের পরও ওষুধগুলো কিন্তু কেউ নিতে পারল না। কিন্তু এখন কি হচ্ছে জানেন? এই সব contraceptive pill ট্রাকে করে ফ্রান্সে পাঠানো হচ্ছে, সেখানে এগুলো পুড়িয়ে ফেলা হবে নাকি। এর জন্য মোট খরচ, এই ওষুধ ধ্বংস করতে আমেরিকা কত খরচ করছে জানেন? প্রায় $1.5 লাখ। হ্যাঁ, ভাবুন তো, যে টাকা দিয়ে অনেক গরিব নারীর জীবন বাঁচানো যেত, হতেই পারে যাদের এই কন্ট্রাসেপটিভ পিলগুলো দরকার কিন্তু সেই মেয়েদের ক্ষমতা নেই সেটা কেনার, সেই টাকায় এখন ওষুধ জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর এর পেছনে আছে রাজনৈতিক অভিসন্ধি, মেক্সিকো সিটি পলিসি। এই পলিসি কি? এই পলিসি অনুযায়ী যদি কোনো সংস্থা গর্ভপাতের সুযোগ দেয় বা তার পক্ষে কাজ করে, তাহলে আমেরিকা সেই সংস্থাকে কোনো সাহায্য দেবে না। trump প্রশাসনের ভয় ছিল এই কন্ট্রাসেপটিভস যদি কোনো NGO নেয়, তারা হয়তো গর্ভপাতের সুবিধা দেবে নারীদের। তাই সব প্রস্তাব নাকচ করে তারা কি বলল, এই ওষুধ তারা কারোর হাতে দেবে না, বরং পুড়িয়ে দেবে।
এই সিদ্ধান্তের ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে গরিব দেশগুলোর মেয়েরা। অনেক দেশ, বিশেষ করে আফ্রিকার যে দরিদ্র গ্রামগুলো রয়েছে, ইউএসএইডের এই ওষুধের ওপর তারা নির্ভর করত। এখন সেই সব মেয়েরা অসুরক্ষিত যৌন জীবনের মধ্যে পড়ছে। ভাবুন তো কতটা বেদনাদায়ক, তাদেরও তো ক্ষতি হচ্ছে। ফলে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ, বিপজ্জনক গর্ভপাত এবং একটার পর একটা নারীর জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। একজন কিশোরী আফ্রিকার গ্রামে থাকে, তার পরিবার গরিব, সে স্কুলে পড়ে, কিন্তু হঠাৎ একদিন তার জীবন বদলে যায়, কারণ সে গর্ভবতী হয়ে পড়ে। বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন জার্নালে নানা কথা লেখা হচ্ছে। একটা আইইউডি বা পিল থাকলে আজও হয়তো সেই ঘটনাটা ঘটতো না। এই একটা মাত্র ওষুধ একটা মেয়ের জীবন বদলে দিতে পারত, কিন্তু সেই ওষুধ আজ আগুনে পুড়ছে। শুধু একটা রাজনৈতিক অভিসন্ধি। আমরা জানি না ভবিষ্যতে এই সিদ্ধান্ত কি আদৌ বদলাবে না বদলাবে না, কিন্তু আমরা এটুকু জানি, নারীর শরীর আর স্বাস্থ্য নিয়ে রাজনীতি কখনোই কাম্য নয়। একজন নারী হিসেবে তো কথা জোর গলায় বলতে পারি, না, কখনোই রাজনীতি কাম্য নয়। আজকের এই ভিডিও এ কারণেই করা, তার কারণ যখন এই খবরগুলো পড়ছিলাম সত্যি নিজের কষ্ট হচ্ছিল, খারাপ লাগছিল। কেন আমেরিকা এই সিদ্ধান্ত নিল? আপনাদের কি মনে হয় trump দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তিনি কি করতে চাইলেন এই সিদ্ধান্ত নিয়ে? জানতে চাই আপনাদেরও মতামত, জানতে চাই আপনারা কি ভাবছেন, এবং বলতে চাই নারী স্বাস্থ্য রাজনীতি নয়, বরং একটু মানবিকতা দেখান। নারী পুরুষ সবাই সমান সমান, কিন্তু এই contraceptive pill তা নারীরই প্রয়োজন হয়। একটু যদি মানবিক হতেন তাহলে হয়তো আজ ছবিটা অন্য হতো।